বিজ্ঞাপনে সমুদ্রের পাশে চলছে Shakib khan এর শুটিং এবং সেখানেই খোলা শার্টে শাকিবকে দেখা গেল। এবার নতুন এক বিজ্ঞাপনে শাকিবকে যে লুকে দেখা গিয়েছে সেটা হয়তো এই প্রজন্মে তাকে আগে কখনো দেখা যায়নি। শাকিবের কেরিয়ার থেকে এখন পর্যন্ত কখনো শাকিবকে ফিটনেস ফ্রিক হিসেবে দেখা যায়নি এবং সিক্স প্যাক কখনোই ছিল না। তবে এবার বিজ্ঞাপনে বেশ সুন্দরভাবে নিজেকে গুছিয়ে তুলেছে ঢাকার সুপারস্টার। বডি বিল্ডারের মতো লাগছে একদম। যদিও এটা ভিএফএক্স নাকি নিজের শরীর সেটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। তবে কখন যে বডি বানিয়ে ফেললো, কখন স্লিম হয়ে গেল Shakib khan সেটা বোঝা যাচ্ছে না। ইতিমধ্যে তুফান সিনেমাটির জন্য কিন্তু Shakib khan বেশ একটা ফিটনেস ভালো বানিয়েছে, হয়তো তার আগে বিজ্ঞাপনটি শুটিং করা হয়েছিল, সেজন্য তার এইসব মাসেল দেখা যাচ্ছে। সব মিলিয়ে ভিএফএক্স ওর যাই হোক না কেন শাকিবকে এই শেপে দেখে দর্শকরা ইতিমধ্যেই খুশি হয়েছে, কারণ শাকিবকে এরকম বডি শেপে আগে কখনো দেখা যায়নি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।